আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক কমিউনিকেশন টেকনিশিয়ান এই পদটার কাজ কি, বেতন, পদোন্নতি এবং অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। পর্যায়ক্রমে আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বেতন, পদোন্নতি, কাজ, সুযোগ সুবিধা, পেনশন এবং চাকরি স্থায়ী কিনা, এজন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কমিউনিকেশন টেকনিশিয়ানের কাজ হলো যোগাযোগ মাধ্যমগুলো সচল রাখা, অর্থাৎ কমিউনিকেশন অর্থ হলো যোগাযোগ, অর্থাৎ বিজিবি সদস্যরা বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে থাকে। অনেক সময় দেখা যায় ওয়াকিটকি অর্থাৎ ওয়্যারলেসের মাধ্যমে যোগাযোগ রাখে, বা বিজিবি সদস্য যদি হিলে থাকে সেক্ষেত্রে দেখা যায় বেতারের মাধ্যমে যোগাযোগ রক্ষা করতে হয়, বা অনেক সময় মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করতে হয়। অর্থাৎ বিজিবি সদস্যদের যোগাযোগের যে মাধ্যমগুলো আছে এগুলো মূলত সচল রাখাই হলো কমিউনিকেশন টেকনিশিয়ানের কাজ। অর্থাৎ এরা মূলত যোগাযোগের যে মাধ্যমগুলো আছে এই মাধ্যমগুলো যদি কোনো ধরনের ত্রুটি হয় এই ত্রুটিগুলো রক্ষণাবেক্ষণ করে, অর্থাৎ এগুলো মূলত সচল রাখা, এগুলো ঠিকভাবে যাতে কাজ করে এগুলো দেখাশোনা করাই মূলত কমিউনিকেশন টেকনিশিয়ানের কাজ। এরপরে হলো বেতন, অর্থাৎ কমিউনিকেশন টেকনিশিয়ানরা মূলত কত গ্রেডে বা সর্বসাকুল্যে কত টাকা বেতন পেয়ে থাকে। কমিউনিকেশন টেকনিশিয়ানের এখানে কিন্তু দুইটা পদ আছে, একটা হলো কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 3 এবং একটা হলো কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4। সেক্ষেত্রে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 3 মূলত 16 গ্রেডে বেতন পেয়ে থাকে, অর্থাৎ ৯,৩৭০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এবং কমিউনিকেশন টেকনিশিয়ান যেটা আছে গ্রেড 4, এরা মূলত 17তম গ্রেডে বেতন পেয়ে থাকে, অর্থাৎ এদের বেসিক থাকে প্রথম দিকে ৯,০০০ টাকা। এবং এর পাশাপাশি আপনি কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন চিকিৎসা ভাতা, ধোলাই ভাতা বা অন্যান্য যত সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা কিন্তু পাবেন। অর্থাৎ এই বেতনের পাশাপাশি সরকারি নিয়মে সকল সুযোগ সুবিধা পাবেন এবং আপনাদের কিন্তু সরকারি নিয়মে বাসা বরাদ্দ দেওয়া হবে, অর্থাৎ আপনারা কিন্তু কোয়ার্টার পাবেন। এরপর আপনাদের প্রশ্ন হলো যে পদোন্নতি, হ্যাঁ অবশ্যই পদোন্নতি আছে। এটার পদোন্নতি মূলত আপনি কমিউনিকেশন টেকনিশিয়ানের ভিতরেই থাকবেন, তবে গ্রেড পরিবর্তন হবে। অর্থাৎ দেখা যায় আপনি যখন যোগদান করছেন তখন কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4-এ যোগদান করেছেন, পরবর্তীতে আপনার চাকরির সময়কাল এবং যোগ্যতার উপর ভিত্তি করে আপনার গ্রেড বৃদ্ধি পাবে। দেখা যায় কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4 থেকে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 3-এ আপনি পদোন্নতি পাবেন এবং এটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার বেতন স্কেলও কিন্তু বৃদ্ধি পাবে। আর একটা কথা হলো যে রেশন, হ্যাঁ আপনারা কিন্তু অবশ্যই রেশন পাবেন। বিজিবির সিপাহী বা বিজিবির অন্য সদস্যরা যেভাবে রেশন পায় সেই অনুযায়ী আপনাদের কিন্তু রেশন দেওয়া হবে। এবং আপনাদের প্রশ্ন হতে পারে বিজিবি সিপাহীরা যেরকম পোশাক পরে আপনারা এরকম পোশাক পাবেন কিনা, আপনারা কিন্তু এরকম পোশাক পাবেন না, তবে প্রয়োজন অনুযায়ী আপনাদেরকে কোটি দিতে পারে, কিন্তু বিজিবি সদস্যরা যেভাবে ইউনিফর্ম পরে এরকম ইউনিফর্ম কিন্তু আপনারা পরতে পারবেন না। এরপর আপনাদের যে প্রশ্ন সেটা হলো যে এটা সরকারি চাকরি কিনা, হ্যাঁ অবশ্যই এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। দেখা যায় প্রথম অবস্থায় আপনাদের 6 মাস বা 1 বছর অস্থায়ী থাকতে পারে, অর্থাৎ শিক্ষণ বিশকাল ট্রেনিং পিরিয়ড। এটার ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো সামরিক ট্রেনিং হবে না, অর্থাৎ মাঠের ট্রেনিং হবে না। হয়তোবা আপনাদের প্রশিক্ষণ হতে পারে যে কাজে আপনি যোগদান করবেন, অর্থাৎ এই পদের কাজ কি এটা মূলত আপনাকে শেখাবে। যতদিন মূলত আপনাকে কাজটা শেখাবে ততদিন আপনার চাকরি অস্থায়ী থাকবে, এরপর মূলত আপনাদের চাকরিটা স্থায়ী হবে। এর মানে এটা না যে আপনাদের চাকরিটা চলে যাবে, চাকরি কিন্তু সম্পূর্ণ স্থায়ী সরকারি চাকরি। এরপর হলো পেনশন, হ্যাঁ অবশ্যই আপনারা কিন্তু পেনশন পাবেন, অর্থাৎ বর্তমান প্রচলিত সরকারি নিয়ম অনুযায়ী আপনারা কিন্তু পেনশন পাবেন।
তো এই চাকরিটি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি এবং ভালো মানের একটা চাকরি। সেক্ষেত্রে আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে কমিউনিকেশন টেকনিশিয়ানে যোগদান করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কমিউনিকেশন টেকনিশিয়ান সম্পর্কে যদি আপনাদের আরও বিস্তারিত জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।